না, এখন শ্যুট করছি, ভিডিও শ্যুট। ও পরছে শার্ট আর পরছে গামছা, আর শ্বশুরবাড়ি জিন্দাবাদ সেটা শ্যুট করছি। এই দেখো, শ্বশুরবাড়ি জিন্দাবাদ যারা যারা ফিল্মটা দেখেছো, তাদের হচ্ছে এই যে এটা কিন্তু ছিল, এই যে চশমার এটা, তুমি কার পারমিশন নিয়ে তুমি এই বাড়িতে ঢুকেছো?
শাশুড়ি, সেটা আপনি কি বলবি?
তো সেটাই আমরা শ্যুট করছি। আর পাশের রুমে আছে লোক, জন্য আস্তে আস্তে কথা বলছি। আমাদের হচ্ছে আজকের ব্লগিং। আর এটা এই যে দিয়েছিলাম, হচ্ছে ব্লগিং শুটিংটা
দেখবেন পরে।
এই হচ্ছে আমাদের আজকের শ্যুট। চলো, শ্যুটটা শেষ করলাম। আরও হচ্ছে আর ফ্রেশ ট্রেশ হয়ে নিব, অনেকক্ষণ থেকে শ্যুট করছিলাম। আর কেমন লেগেছে শ্বশুরবাড়ি জিন্দাবাদ যে রয়েছে তার শাশুড়ি মা সেজে কেমন সেজেছিলাম, যেহেতু সব কিছু পরিস্থিতি ছিল না, সব রকমের শাড়ি টাড়ি পরা এত গরমের মধ্যে এত বিরক্তকর জন্য কিন্তু আমি এইভাবে সেজেছি, চুড়িদার পরে নর্মাল ইসে করে এইভাবে পরেছি। তো চলো আর পরে দেখা হবে, তাই নাকি বল হাসি? এখন সব কিছু আমরা ফ্রেশ ট্রেশ হয়ে নেই। আমি এত বড় লোক, কি আর বলবো বলো তোমাদের। চলো।